গুড মর্নিং সবাইকে, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। রত্না ব্লগকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। আজকে একটা নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে আসলাম। আর আজকে দেখো টোটো আসছে, টোটো করে যাচ্ছি। কত আমরা কই যাচ্ছি, আমরা যাব গবরাছড়া মন্দিরে, ওখানে মহাদেব বাবাকে জল জল ঢালতে যাবো আজকে। তা কে কে যাচ্ছি এই দেখো বাড়ির সামনে আর কি টোটো আসছে, টোটোতে বসে আর কি আসি, একদম রেডি। তা আজকের ব্লগটা একদমই স্কিপ না করে পুরো ব্লগটা দেখবে, তাহলে আর কি ভালো লাগবে স্কিপ না করে। তা একদম আমি বসে গেছি এখানে, দিদন আমি, তারপরে আমরা যাচ্ছি ওখানে পাশে বাড়ি একটা বউ উঠছে, সে আর কি দাঁড়িয়ে দেখতেছি, আর যাবো অনেক লোক। তারপরে দেখো টোটো ছেড়ে দিল। এই বেশ এই যে বড় মেয়ে দিদন, গুড়িয়া, তারপরে পল্লবী ওরাও আছে, সবাই মিলে আর কি যাবো। আমার বাড়ির ফ্যামিলিটা মিলে আর কি যাওয়া হবে। আর গুড়িয়ার বাবা টোটোতে জায়গা হবে না, গুড়িয়ার বাবা যাবে ইয়েতে বাইকে। ওর পল্লবীর বড় কাকুর বাইক আছে, ওই যে ওর বাইকে যাইতেছে, ওইটা গুড়িয়ার বাবা। তা চলো ওখানে যাই, ওখানে যাই একদম দেখা হবে। ওখানে আজকে গবরাছড়া মন্দিরটা আপনাদের সামনে শেয়ার করব। তারপর এই দেখো একদম পৌঁছে গেছি, কিন্তু আমরা অনেকটা দূরে আছি এখনও মন্দির থেকে। আর দেখো এখান থেকে আর কি মেলা চালু হয়ে গেছে। এই দেখো রাস্তার দুই ধারে মেলা, আর ওই যে বড় মেয়ে যাচ্ছে আর পল্লবী, গুড়িয়ার মা আগে আছে, আর আমি কিন্তু ভিডিও শ্যুট করতেছি, ওর জন্য আর কি আমাকে দেখা যাচ্ছে না। তো আমি পিছিয়ে পিছিয়ে আছি, ওরা আগে আগে যাচ্ছে। তো একদম মন্দিরের সামনে যেয়ে আপনাদের সাথে দেখা হবে। তো চলো এই দেখো কত টোটো, বাইক, তাই অনেক কিছু আর কি। আমরা তো ছয়টা বাজে, ছয়টাতেই আসছি, তবু দেখো কি ভিড়, আরও তো ভিড় আছে। তারপর একদম মন্দিরের সামনে গেলাম, যাই যে লাইন ধরলাম, দেখো কত লোক, এত লোকের পরে আর কি আমরা, তারপরে আমারও পরে আর কি অনেক লোক আছে আর কি লাইনে আমরা দাঁড়াইছি। পল্লবী আমি সবাই মিলে আর কি যারা যারা গেছে সবাই আর কি লাইনে দাঁড়িয়ে আছে। আর মন্দিরটা একদম ভিতরে, এখানে না বৃষ্টি আসবে জন্য ওই জন্য ইয়ে করে দিছে, প্লাস্টিক দিছে বেঁধে, তারপরে রোদ লাগবে। এই দেখো কত লোক, এই যে আমি দিদনকে নিয়ে আছি, আর এই যে বড় মেয়ে দিদন, ওখানে এত লোকের ভিড় না, দিদন ওখানে থাকতেই চায় না, ও খালি কান্না করে। তারপর আর কি আশেপাশে নিয়ে ঘুরে বেড়ায়। তারপরে এই দেখো লাইন, আমরা আর কিছুক্ষণের মধ্যে আমরা ঢুকে যাব বাসের মধ্যে। আর এখন কিন্তু পল্লবী ভিডিও শ্যুট করতেই চাই, আর আমি এখানে দাঁড়িয়ে আছি দিদুনকে নিয়ে। আর গুড়িয়াও আছে, গুড়িয়া দেখো কমলা কালার ড্রেস পরছে, গুড়িয়ার বাবা কালকে আনছে। আর আমার হাতে ব্যাগও আছে, ব্যাগ নিয়ে তারপরে আর কি ফুলের ডালাও আছে আর ব্যাগও আছে। তারপরে এই দেখো মন্দিরটা, একদম আমরা মন্দিরের সামনাসামনি এসে গেছি। এই যে মন্দির, ভিতরে তো আরও অনেক লোক, ভিতরে যে জল ঢালার জন্য ওখানে তো আর কি মোবাইল কোনো অ্যালাউ করবে না, একদম হুম, ভিতরে ভিতরে অনেক লোক আছে, ওই জন্য অ্যালাউ করতে দিবে না। তারপর দেখো আমি আসলাম বাইরের দিকে, এই যে নন্দিনীকে পূজা করতে। তারপরে এখানেও আর কি দুধ ঢালবো, ফুল, বেলপাতা, বাতাসা আর কি সব কিছু দিয়ে আর কি এখানেও আর কি আমি পূজা করে নেব। তারপর আশেপাশেও আর কি আছে, ওগুলোকেও আর কি দিতে লাগবে একটু একটু করে। সবাইকে তো পূজা করতে লাগবে, একজন দেখে তো পূজা করলে হবে না। আর এখানে দেখো টাকার বাস্ক, আর ঢোকা ঢোকার সামনেই না ওখানে আর কি ইয়ে নিচ্ছিল, যে চাঁদা নিচ্ছিল। তারপর ওখানে আমি কুড়ি টাকা দিচ্ছি, কুড়ি টাকা দিয়ে আর কি দিচ্ছি ওখানে মন্দিরের সামনে। আর যদি এই শ্রাবণ মাস ছাড়া যাওয়া যায় তবু গেট টেট খুলে দেয়, দিয়ে ওখানে না ভালো মতো করে আর কি পূজা করা যায়। তারপরে আমার পুজো করা ওখানে হলো, হয়ে তারপরে এই যে আশেপাশে পূজা করবো। আর এখনও কিন্তু গুড়িয়ার মা মন্দির থেকে বাইরে এনে আমার বড় মেয়ে কিন্তু বাইরে এনে ওদেরকে খোঁজার জন্য আর কি দেখতেছি কোন দিকে আর কি গেলো। তারপরে এই দেখো আমার বড় মেয়ে বাইরে হয়ে গেলো। আর এই যে গুড়িয়া আছে, গুড়িয়ার মা যে এখন ওই যে গুড়িয়ার মা আছে, সবাই মিলে তারপর ওখান থেকে বের হয়ে তারপরে এই দেখো প্রসাদ খাওয়ার এখানে। এই দেখো আমাদের এগুলো সবাই প্রসাদ খাচ্ছে, গুড়িয়ার মা, বড় মেয়ে, পল্লবী, তা যারা যারা গেছি আর কি সবাই এখানে প্রসাদ খাওয়ার এখানে খাচ্ছে। আর আমিও কিন্তু খাইছি। এই যে দিদর এখানে দাঁড়িয়েছে। আর দেখো কত লোক যে প্রসাদ খাচ্ছে, এখানে অনেক লোক প্রসাদ খাচ্ছে। তা খাওয়া দাওয়া হলো, তারপর দেখো বাড়ির দিকে রওনা দিলাম। তা বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানেই শেষ করি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকো। কালকে কোনো নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে।